আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এবার এসে দেখলাম মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন,
একদম হাই রেঞ্জের গরু ভাই, পাবনা জেলা কাঁপানো গরু, একদম সর্বোচ্চ হাই রেঞ্জের গরু, প্রথম বিয়ানের।
সর্বোচ্চ সেরা হবে না মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী দেখাবেন মোট?
আজকে চারটা গরু দেখাবো ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি,
চারটা গাভীতে আপনার দুধের গ্যারান্টি কেমন থাকবে এগুলাতে?
দুধের গ্যারান্টি থাকবে, দুটা গরু থাকবে আপনার 60 লিটার, আর দুটা গরু থাকবে 45 লিটার।
এগুলো একবার লিগেল দেখে নিতে পারবে এসে,
একদম সরজমিনে এসে একদম যাচাই বাছাই করে নিবে উনি।
যাচাই বাছাই করে নিতে পারবে। তো আপনার ঠিকানাটা বলবেন।
জি, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
জি, আমার বাড়ি।
আর কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন,
01713589684।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে।
তো চলুন গাভীগুলো দেখাই।
চলেন দেখাই।
এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বারের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
100 হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ অনেক বিগ বডির গাভী।
একদম হাই রেঞ্জের গরু ভাই,
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বিশাল আকৃতির ডাবল বারের গাভী। গাভীটার বর্তমান দাঁত বয়স কেমন?
সবে মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁত মাশাআল্লাহ। উলান পালানগুলো আমরা দেখতে পাচ্ছি
একদম উলান পালান দেখেন, টিস্যু কাপড় ভাই।
একবারে টিস্যু বাগের মতো মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ জায়গা উলানে।
হ্যাঁ, একদম টিস্যু কাপড়, দোয়াই দিবেন কিচ্ছু থাকবে না ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি গাভী, অনেক বড় সড় উলান পালান মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কত বললেন?
সবে মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, এই প্রথম বাচ্চা।
গাভীটার সঙ্গে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি, বাচ্চার বয়স আছে 24 দিন,
বাচ্চাটার বয়স কেমন? আজকে 24 দিন, পরিপূর্ণ দুধ চলে আসছে।
একদম পরিপূর্ণ ক্লিয়ার।
এখন বর্তমান এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এখন বর্তমান এখন যে কোনো দর্শক ভাই আসলে আপনার 29-30 দোয়াই নিবে।
29-30 দহন করে নেবে মাশাআল্লাহ।
জি,
বিগ বডির গাভী। দর্শক বন্ধুরা আপনারা যেখান থেকে আসবেন 29-30 লিটার দহন করে নিতে পারবেন।
আর মাজার শেপটা কি ভাই দেখেন না, অরিজিনাল যে গাই গরুগুলার বৈশিষ্ট্য, বড় গরু ভাই এই বর্ণনা মানুষ বলে যে এক্সেস কথা, কিন্তু বড় গরু ভাই বর্ণনা না দিলে কেউ বুঝতে পারবেন
জি জি, বড় বড় আইডিয়া আসলে অনেকে করতে পারে না।
না, আইডিয়া করতে পারে না।
তো মাশাআল্লাহ এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা যে কোনো দর্শক ভাই নিলে আপনার দাম রাখবো আপনার হলো 3,55,000 টাকা।
3,55,000 টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা উনি 3,55,000 টাকা দাম চাচ্ছে। আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এগুলো আসলে সরজমিনে আসে দেখলে বুঝতে পারবেন না, অনেক বড় সড়ো গরু, বিশাল আকৃতির গরু মাশাআল্লাহ।
না না, এগুলো গরু ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবেন না।
তো এটা ছিল এক নম্বর। আপনাদেরকে চলুন দুই নম্বর গাভীটি দেখাই।
চলেন দেখেন,
মাশাআল্লাহ বিগ বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটার দাঁত বয়স কেমন?
সবে মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁত
দেখান অরিজিনাল জাতমানের গরুগুলা দেখান, একদম গলা থেকে ধরে দেখান আপনি, একদম হাই রেঞ্জের গরু ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভী মাশাআল্লাহ। চামচুতে একেবারে পাতলা না?
একেবারে পাতলা।
একেবারে পাতলা। আমরা পুরা মাথার শেপ থেকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
মাথা শেডটা দেখেন আর উলান পালান দেখেন, এই দেখেন প্লাস্টিক উলান, একবারে প্লাস্টিক, একবারে প্লাস্টিক উলান।
ওলানে প্রচুর পরিমাণ জায়গা। এটা থেকে এখন বর্তমান দুধ কেমন আসতেছে?
এটা থেকে আপনার দুধ আসতেছে এখন সারাদিনে 29-30, দুইটা গরু মিলে 60 লিটার গ্যারান্টি ভাই। এই জোড়া মিলে 60 লিটার গ্যারান্টি।
29-30 এই দুইটা গরু মিলে 60 লিটারের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, 60 লিটার।
দর্শক বন্ধুরা দুইটা গরু মিলে 60 লিটারের গ্যারান্টি।
জি,
তো এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা আপনার এবার প্রথম বাচ্চা দিয়েছে, এবার প্রথম বাচ্চা দিয়েছে আর খুবই শান্তশিষ্ট না,
এই প্রথম বাচ্চা দিল ভাই। জি, একেবারে শান্তশিষ্ট। এই দেখেন মা বোন সবাই দোয়ান করবে, কিচ্ছু বলবে না ভাই।
একেবারে শান্তশিষ্ট, মা বোন সবাই দহন করতে পারবে মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চা ছাড়াই হাত দিলাম ভাই,
এখন দর্শক বন্ধুরা উনি নাড়াচাড়া করছে, অনেক শান্তশিষ্ট।
কিচ্ছু বলবে না, একেবারে শান্ত গরু ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
এগুলো জাতমানের গরু ভাই, কি বলবো আর। এই দেখেন আসেন মাথার কাছে আসেন, এই যে দেখান যে কানগুলা কত ছোট ছোট দেখেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। অরিজিনাল জাত কাকে বলা হয় দর্শক বন্ধুরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, অরিজিনাল জাত কাকে দেখেন, দেখেন চামচুটা এক হাত করে বলতেছে, এক হাত, একেবারে পাতলা।
একেবারে পাতলা, একেবারে রসুনের চুচার মতো মাশাআল্লাহ। বিগ সাইজের একটি গাভী, গাভীটার সঙ্গে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, এই যে সাদা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। যে বাচ্চাটা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, বাচ্চাটা খুবই হোষ্টপুষ্ট, খুবই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা।
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটার দাম পড়বে ভাই 3,45,000।
3,45,000 টাকা মাশাআল্লাহ।
জি, 3,45,000।
বিগ বোর্ডের একটি গাভী, কোনো দর্শক ভাই নিলে 3,45,000 টাকা দাম আসবে। আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি
অনেক বড় সড়ো গাভী, আসলে এইভাবে তো আইডিয়া করা যায় না, আপনারা সরাসরি খামারে এসে দেখলে পারে বুঝতে পারবেন।
জি,
তো বিগ বোর্ডের গাভী মাশাআল্লাহ। চলুন আপনাদেরকে দর্শক বন্ধুরা 3 নম্বর গাভীটি দেখাই।
চলেন দেখেন
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের আরেকটি অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
অরিজিনাল ব্ল্যাক জার্সি কাকে বলে দেখেন, এক মন উলান নামি আছে মনে হচ্ছে দেখেন, একদম অরিজিনাল ব্ল্যাক জার্সি, একদম টোটাল ব্ল্যাক,
অরিজিনাল ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ, টোটাল ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি। আসলে এই গাভীগুলো তো অনেক রেয়ার, খুব খুব কম দেখতে
একদম রিয়েল, মানে ইন্ডিয়া থেকে ডাইরেক্ট বর্ডার খরচ ভাই, এ তো কোথায় থেকে পাবে। একদম দেখেন অরিজিনাল ব্ল্যাক জার্সি,
মাশাআল্লাহ। বিগ বোর্ডের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ওলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে,
একদম উলান পালান ভাই, দোয়াই দিলে কিচ্ছু থাকে না, একদম চিটা হয়ে যায়। আর দেখেন চামচুচা কি পাতলা, রসুনের চুচার মতো।
আর গাভীটা একবার চিকচিক করছে মাশাআল্লাহ দেখতে।
হ্যাঁ, সিক সিক মানে ওর ব্ল্যাক কালার, ব্ল্যাক জার্সি গুলো এরকমই হবে।
এই গাভীটা দর্শক বন্ধুরা দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে 25।
দুধের গ্যারান্টি থাকে 25 লিটার,
হ্যাঁ, এখন আমার কাছে আসলে আপনি 23-24 দোয়াই নিবে।
23-24 দহন করে নেবে মাশাআল্লাহ।
জি, 23-24 দোয়ান করে নিবে।
দর্শক বন্ধুরা গাভীটাও দেখতে পাচ্ছেন ওলান পালান, আপনারা যেখান থেকে আসবেন 23-24 লিটার অনায়াসে আপনারা দহন করে নিতে পারবেন।
জি, আর সাথেই দেখেন বকনা বাচ্চা।
সাথে এটা বকনা বাচ্চা মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটিও পার্সেন্টেজ আছে, গাভী প্লাস বাচ্চা খুবই ভালো মাশাআল্লাহ,
জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আর বাচ্চাটা কি ভাই দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, নিপিল চারটা কত সুন্দর।
একেবারে লম্বা লম্বা আর খুবই সফট।
হ্যাঁ, একদম মনে হয় কুঞ্চি বাট, একেবারে শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না, মা বোন সবাই দোয়ান করবে।
গাভীটাও তো অনেক শান্তশিষ্ট মাশাআল্লাহ, যে কেউ দহন করতে পারবে। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনি ভাই 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
জি,
যে ভাই নেই আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে
অবশ্যই খামারে আইসি যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ। বিগ বডির গাভী দর্শক বন্ধুরা আপনারা নিলে ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। দামটা কত টাকা বললেন?
2,75,000।
2,75,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশি করে দর্শক বন্ধুরা গাভীটা নিতে পারবে।
জি,
এটা ছিল 3 নম্বর। 4 নম্বর গাভীটি এ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আমরা, এটাও তো অনেক বড় সড় গাভী,
একদম হাই রেঞ্জের ভাই, দেখেন গলা থেকে একদম মনে হয় ডাবল বডির গরু,
ডাবল ঘরের গরু, মাথা থেকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আমরা ফুল বডিটা, ওলান পালান দেখতে পাচ্ছি
একদম উলান পালান দেখেন, এই দেখেন টিস্যু কাপড়, এই দেখেন একেবারে পাতলা।
একেবারে চামড়া পাতলা মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ ওলান জায়গা আছে, মানে একেবারে শান্তশিষ্ট মাশাআল্লাহ দর্শক বন্ধুরা।
আর এই দেখেন শান্ত কি দেখেন, যদি এই দিক দিয়েও মাথা সালা দেওয়া যায় তাও গরু কিছু বলবেন, একেবারে ঠান্ডা। এক কেজি দুধ কম হোক ভাই, গরু ঠান্ডা হইতে হবে।
হ্যাঁ ওটাই, শান্তশিষ্ট না হলে আসলে গরু পালা যায় না।
না না, এর সাথে বকনা বাচ্চা ভাই।
এর সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা, অনেক বড় সড় বাচ্চা হয়েছে।
জি, আর গরুটাও তো ডাবল বডির গরু ভাই,
গাভীটা আমরা দেখতে পাচ্ছি যে ডাবল বডির একটি গাভী। গাভীটার বর্তমান দাঁত বয়স কত বললেন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি দুই দাঁত।
দুই দাঁত বয়স, এবার প্রথম বাচ্চা দিয়েছে।
জি এবার প্রথম বাচ্চা দিল।
এটা দুধের কেমন পাচ্ছেন? এটা
এটা দুধ আপনার হলো এখন আপনার 21-22।
21-22 লিটার।
জি
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, যে ওলান আছে অনায়াসে আইডিয়া করা যায় 21-22 লিটার। তো দর্শক বন্ধুরা আসলে পারে এই গাভীটা 21-22 লিটার দহন করে নিতে পারবে।
জি
এই গাভীটা কোনো দর্শক ভাই এই অবস্থায় নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে 2,55,000।
2,55,000 টাকা।
জি
আলোচনার সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, এটি ছিল 4 নম্বর গাভী। যদি কোনো দর্শক ভাই এই চারটা গাভী একবার নেয় তাহলে এই কতটা মানে কি
আপনি চারটা গরু একসাথে নিলে আমি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
মানে যদি এই চারটা গাভী কেউ একবারে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া প্লাস রাখাল ফ্রি, যে কোনো স্থান নিয়ে যেতে পারবে।
জি রাখাল ফ্রি, যে কোনো স্থানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।